ছবিটা দেখলেন আপনারা, কি চিত্র! যত দিন যাচ্ছে ততই অহরহ বাড়তে চলেছে পথ দুর্ঘটনা। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য রাখবেন, বিভিন্ন জায়গাতে একেবারে পথ দুর্ঘটনা দিন দিন বাড়ছে। অর্থাৎ মানুষের মনে হচ্ছে জীবনের চাইতে সময়ের মূল্য বেশি। আমি বারবারই একই কথা বলি যে জীবনের চাইতে সময়ের মূল্যটা যদি আপনারা বেশি ভেবে নেন, তাহলে আপনারা দ্রুত গতিতে যাবেন এবং পথ দুর্ঘটনা বেশি বাড়বে। আর এই পথ দুর্ঘটনাকে রোধ করতে চাইলে কিন্তু আপনাদের সতর্ক হতে হবে। দিন দিন বাড়ছে পথ দুর্ঘটনা, মৃত্যু হচ্ছে অহরহ মানুষের। আমাদের পরিসংখ্যান অনুযায়ী সবচাইতে বেশি টোটোর সঙ্গে পথ দুর্ঘটনা। কোথাও টোটোর সঙ্গে মোটর সাইকেলের, কোথাও টোটোর সঙ্গে সাইকেলের, কোথাও বা টোটোর সঙ্গে বড় গাড়ির। এই যে অহরহ, অর্থাৎ প্রত্যেকটা জায়গাতেই মনে হচ্ছে যে এই টোটো, হ্যাঁ, এই টোটো চালকদেরও গাফিলতি আছে। তেনারা সব সময়ের জন্যে ভালো রাস্তা খুঁজতে শুরু করে, যার কারণ থেকেই পথ দুর্ঘটনা বাড়ছে। আপনারা লক্ষ্য করবেন, বিগত দিন থেকে এ অবধি যতগুলো বড় ধরনের ঘটনা ঘটেছে, তার মূলত বা মূল কারণই হচ্ছেন কিন্তু এই টোটো। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকেও আপনাদেরকে একটি চিত্র দেখালাম এবং আরও একটি চিত্র আপনাদেরকে দেখাবো যে টোটোর সঙ্গে মোটর সাইকেলের কেমন সংঘর্ষ বা কেমন পথ দুর্ঘটনা।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।